তো মানে উপরে প্রিন্টটার মধ্যে ওয়াও, প্রত্যেকটা প্রিন্ট এটা ছিল লাস্ট ওয়ান। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে রয়েছি ফ্যাশন মেলা বিডিতে। এখান থেকে তোমাদের একদম দারুণ অফারে কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই ক্রিম কালারটি দিয়ে।
আমি একটু একটু করে শুরু করছি।
ওকে, মূলত আলিয়া কাটের মধ্যে রয়েছে, গাউনের মধ্যে।
হ্যাঁ, আলিয়া কাটে এটা টু পিস, এটার সাথে হিজাব ওড়না থাকবে আর কি। হ্যাঁ, এটা সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ, উপরে কিন্তু এভাবে সুন্দর করে সিকোয়েন্সের কাজ রয়েছে, নিচে কিন্তু এভাবে সুন্দর করে কুচি সিস্টেম রয়েছে এবং পুরাটা জুড়ে কিন্তু ক্যাপ করা রয়েছে।
জি,
পিছন সাইডে ভাবে প্লেন থাকছে, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে এবং হাতায় কিন্তু স্মোকি করা রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা পিছনে বেল্ট রয়েছে। হ্যাঁ, এবং এটা প্রত্যেকের সাথে ওড়না আছে, তো আমি ওড়নাগুলো দেখাচ্ছি একটা মিনিট।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে, অনেকে চাইলে কিন্তু এগুলো হিজাবি গাউন হিসাবেও ব্যবহার করতে পারবে।
সেম টু সেম কালার প্রিন্টের ওড়না। হ্যাঁ,
এই যে ওড়নাটা অনেক বড় সাইজের মধ্যে রয়েছে এবং কাপড় থাকছে একদম সফট জর্জেটের মধ্যে।
সেম কালার।
বডি থাকছে 30 থেকে 44 পর্যন্ত এবং লং থাকছে 52। এটার উপরে সুন্দর করে এভাবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে, পুরাটা এভাবে ক্যাপ করা রয়েছে।
52 লম্বা 52 থাকবে।
ঘের থাকছে কিন্তু অনেক বেশি, আমি একটা ঘের দেখিয়ে দিচ্ছি, এই যে ঘেরটা।
ক্যাপ করা রয়েছে, মোটামুটি ঘেরের মধ্যে আছে। হ্যাঁ
আর প্রত্যেকটার সাথে কিন্তু সেম কালারেরই ইনার সেট করা রয়েছে।
জি, সেট করা মাত্র 1000 টাকা।
প্রাইস থাকছে মাত্র মাত্র 1000 টাকা।
1000 টাকা
মানে 1000 টাকায় তোমরা একটা গাউন পাচ্ছ, সাথে কিন্তু একটা ওড়নাও পেয়ে যাচ্ছ এবং অনেকে এটা হিজাবি গাউন হিসাবেও পরতে পারো।
ওড়না করতে পারেন। এটা ব্ল্যাকের মধ্যে
এই একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, ওয়াও, এটা দেখো কি সুন্দর, মানে উপরে পেনটা এত সুন্দর আর কাপড় এত সফট। তোমরা যারা ঢাকার আপুরা আছো চাইলে শপে এসে দেখে নিতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
দেখে নিতে পারেন,
আমি আরেকটা কালার দেখিয়ে দেবো, একটা রয়েছে, ওয়াও, এটা কিন্তু মানে একদম হালকা একটা কালারের মধ্যে রয়েছে, উপরে কিন্তু সুন্দর করে এভাবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে।
পিঙ্ক কালার, বাঙ্গি কালার।
পুরাটাই জুড়ে কিন্তু প্রত্যেকটারই এভাবে প্লেন থাকছে এবং হলো সামনে কিন্তু ক্রপ থাকছে।
ব্যাক পার্টটা পেলেন। অনেকে আপনারা বলে যে ব্যাক পার্টটা কেমন থাকবে। হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। প্রাইস ছিল মাত্র 1000।
1000 টাকা, 1000 টাকা।
প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়ের ওড়না পেয়ে যাচ্ছ।
জি, হোয়াইটের মধ্যে
আরেকটা দেখিয়ে দিব, ওয়াও, এটা দেখো এত সুন্দর, উপরে প্রিন্টটা জাস্ট অসাধারণ, পুরাটা জুড়েই কিন্তু এভাবে সুন্দর করে 3D print করা রয়েছে। প্রত্যেকটার সাথে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে, সাথে সেম কাপড়েরই ওড়না পেয়ে যাচ্ছে।
ওড়না আছে।
ওড়নাগুলো প্রত্যেকটা বড় সাইজের মধ্যে রয়েছে। প্রাইস কত ভাইয়া?
জি, মাত্র 1000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা।
1000
বডি আছে 36 থেকে 44।
44 পর্যন্ত। হ্যাঁ,
ওকে, এই একটা রয়েছে, এই প্রিন্টটা দেখো একদম আনকমনের মধ্যে রয়েছে। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। ভাইয়াদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
আমাদের হোলসেল, হ্যাঁ,
হোলসেলে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে।
রেট কমে যাবে। হ্যাঁ,
আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটাও অনেক নাইস। প্রত্যেকটা কালেকশনই ভাইয়াদের একদম নতুন আসছে ঈদ উপলক্ষে, তো তোমরা চাইলে নিয়ে নিতে পারো। এটার সাথে তোমরা সেম কালারেরই ওড়না পেয়ে যাচ্ছ।
ওড়না আছে। হ্যাঁ, এখানে কাজ করা আছে।
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা।
1000 টাকা,
বডি আছে আর 36 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত,
একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, ওয়াও, এটাও অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
প্রত্যেকটার সাথে তোমরা সেম ওড়না পেয়ে যাচ্ছ। এই যে ওড়নাটা, আর এটা দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টটা দেখো কি সুন্দর, জাস্ট অসাধারণ।
এটা হোয়াইটের মধ্যে সাদার মধ্যে।
মানে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু মাথা নষ্ট করার মতো। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা।
জি, মাত্র 1000 টাকা।
বডি আছে 36 থেকে 44 পর্যন্ত, লং আছে 52।
44 52, হ্যাঁ,
আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটাও অনেক নাইস। প্রত্যেকটার হাতায় কিন্তু এভাবে সুন্দর করে স্মোকি করা রয়েছে।
ক্র্যাপ করা আছে। হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। প্রত্যেকটার সাথে এইভাবে সেম কালারের ওড়না পেয়ে যাচ্ছ। এই একটা রয়েছে, প্রত্যেকটাই কিন্তু ইন রিয়েলে আরো বেশি সুন্দর।
জি, এটা আছে ওড়নাটা।
এই যে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
সাথে কিন্তু সেম কাপড়েরই ওড়না পেয়ে যাচ্ছে, প্রত্যেকটার সাথে সেম কালারেরই ওড়না রয়েছে।
ওড়না আছে। জি,
হিজাবি আপুরা চাইলে কিন্তু নিয়ে নিতে পারো, হিজাবি গাউন হবে। এই একটা রয়েছে ক্রিম কালারের মধ্যে, ওয়াও, এটাও অনেক সুন্দর। এটা ছিল last one collection.
Last one
Body ছিল 36 থেকে 44 পর্যন্ত, লং ছিল 52 পর্যন্ত।
44 পর্যন্ত।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন মেলা বিডিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তাই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
দেখলাম সব অ্যাড্রেস।
নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।